আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রতি বছরের ন্যায় এবছরও বারা খানকা শরীফে ফাল্গুন মাসে অনুষ্ঠিত হতে চলেছে মাদ্রাসায় কাদরিয়ার উন্নতি কল্পে জালসা। জালসার ডেট হচ্ছে দোসরা ফাল্গুন, ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। উক্ত জালসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের বিখ্যাত সুরের রাজা, বাংলাদেশি সুরের বক্তা, সুরের রাজা হজরত মৌলানা রফিকুল ইসলাম সাহেব আল কাদরি।
নাম্বার ওয়ান, আল্লাহ রাসূল রে রাজি করবি, নবী রে পাইতে হইলে ওই রাস্তা দিয়া যাইতে হইব যে রাস্তা দিয়া নবীজির সাহাবীরা গেছে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সারা পশ্চিম বাংলার স্বনামধন্য বক্তা হজরতুল আল্লামা মৌলানা মুফতি আমানুল্লাহ কাদরি সাহেব, বাসন্তীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকছেন তরুণ ও দারুণ যুক্তিবাদী বক্তা হজরত মৌলানা মুফতি মোহাম্মদ নুরুদ্দিন রাজা কাদরি মঞ্জারি সাহেব, কালিকামোড়, কুসমান্ডি, দক্ষিণ দিনাজপুর। উপস্থিত থাকছেন অন্যতম প্রবীণ জীবনী বক্তা উস্তাজুল খোতাবা হজরতুল আল্লাম মৌলানা আলিমুদ্দিন সাহেব, মুর্শিদাবাদ থেকে।
ফেরদাউসের ওই হুর পরি।
ঝাড়খণ্ডের মন মাতানো জীবনী বক্তা এবং বহু গজলের লেখক হজরত মৌলানা আফতাবুদ্দিন কাদরি সাহেব ঝাড়খণ্ড থেকে। উপস্থিত থাকছেন হজরত হাফিজ ও কারি সাহাবুদ্দিন কাদরি সাহেব, হজরত মৌলানা তাসাদ্দুক হোসেন কাদরি সাহেব, হজরত মৌলানা তাজিউদ্দিন কাদরি সাহেব, হজরত হাফিজ ও কারি বাসিরুদ্দিন কাদরি সাহেব, হজরত মৌলানা সাবিরুদ্দিন কাদরি সাহেব, হজরত হাফিজ ও কারি আকরাম আলী কাদরি সাহেব। এছাড়া আরও বহু ওলামায়ে কেরাম এবং মুফতি আনে এজাম ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল উক্ত সভায় উপস্থিত থাকবেন। এবছর যে সমস্ত ছাত্রদের মাথায় কেরাতের পাগড়ি দেওয়া হবে, অর্থাৎ দাস্তারে কেরাত হবে, মোহাম্মদ মহসিন আলম, পিতা রেজাউল শেখ, গ্রাম মোথাবাড়ি, জেলা মালদা। মোহাম্মদ মঞ্জুর আলম, পিতা বাবুল হোসেন, গ্রাম চাঁচল, জেলা মালদা। মোহাম্মদ আব্দুস সবুর শেখ, পিতা হায়দার আলী, গ্রাম বারা, জেলা বীরভূম। মোহাম্মদ শাহিদ শেখ, পিতা বাকির শেখ, গ্রাম আমডোল, জেলা বীরভূম। মোহাম্মদ আব্দুল হান্নান, পিতা কালাম শেখ, গ্রাম আমডোল, জেলা বীরভূম। মোহাম্মদ গোলাম গৌস, পিতা রেন্টু শেখ, গ্রাম আটগ্রাম, জেলা বীরভূম। মোহাম্মদ রামিজ শেখ, পিতা আনসারুল শেখ, গ্রাম বারা, জেলা বীরভূম। মোহাম্মদ সারফুদ্দিন শেখ, পিতা মৌলানা আফতাবুদ্দিন কাদরি, গ্রাম আমডোল, জেলা বীরভূম।
এছাড়া মোহাম্মদ মুসাব্বির হোসেন, পিতা মৌলানা তাসাদ্দুক হোসেন, গ্রাম লালবাগ, জেলা মুর্শিদাবাদ। উক্ত মাদ্রাসায় শিক্ষকতার দায়িত্ব পালন করছেন হজরত মৌলানা মুফতি আব্বাস উদ্দিন কাদরি সাকাফি নাইমি সাহেব প্রধান শিক্ষক, হজরত মৌলানা জামাল উদ্দিন আশরাফি সাহেব, হাফিজ ও কারি সিস মোহাম্মদ আলী কাদরি সাহেব এবং জেনারেল লাইনের শিক্ষক মাস্টার মোহাম্মদ মোশাররফ হোসেন সাহেব জুয়েলবাবু। প্রাণ ভরা ভালোবাসার সঙ্গে আপনাদের সকলকে দাওয়াত জানাচ্ছি বারা খানকাহ শরীফের একজন মুরিদ এবং রিপ্রেজেন্টেটিভ হিসেবে মাদ্রাসায় কাদরিয়া, মাদ্রাসায় সৈয়দিয়া গাউসিয়া গোলামিয়া মুইনিয়ায় প্রাণ ভরা ভালোবাসার সঙ্গে আগামী দোসরা ফাল্গুন অর্থাৎ ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সকলকে দাওয়াত জানাচ্ছি। আল্লাহ আজ্জাওয়াজাল যদি নিয়ে আসেন অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।